Pahalgam র বৈশরণী ভ্যালিতে জিহাদি হানার ঘটনায় নিন্দা জানাতে প্রায় 24 ঘন্টারও বেশি সময় নিয়েছিল বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। কিন্তু বুধবার অপারেশন সিন্দুরের পর তড়িঘড়ি প্রতিক্রিয়া জানালো বাংলাদেশ। এই হামলার ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছে বাংলাদেশ। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা খলিলুর রহমান তিনি বলেন, বাংলাদেশ সরকার ভারত ও পাকিস্তানের পরিবর্তনশীল পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করে। বাংলাদেশ সরকার পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করে। উভয় দেশকে শান্ত থাকার, সংযত থাকার ও পরিস্থিতি আরো খারাপ করতে পারে এমন কোনো পদক্ষেপ করা থেকে বিরত থাকার পরামর্শ দেন। কি বলেছেন তিনি শোনাব আপনাদের।
Is closely observing the evolving situation in India and Pakistan. Bangladesh expresses its deep concern over the situation and urges both the countries to remain calm, show restraint, and refrain from taking any steps that could further aggravate the situation. In the spirit of regional peace, prosperity and stability, Bangladesh remains hopeful that the tensions will be diffused through diplomatic endeavors and that peace will ultimately prevail for the benefit of the peoples in the region. Bangladesh সরকার ভারত ও পাকিস্তানের পরিবর্তনশীল পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। বাংলাদেশ পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করে এবং উভয় দেশকে শান্ত থাকার, সংযত থাকার এবং পরিস্থিতি আরও খারাপ করতে পারে এমন কোনো পদক্ষেপ নেওয়া থেকে বিরত রাখার আহ্বান জানাচ্ছে।
বুধবার মধ্যরাতে পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরের 9টি জিহাদি ঘাটে গড়িয়ে দেওয়ার প্রত্যাঘাতের ঘটনা এখনো টাটকা দেশবাসীর মনে। এই পরিস্থিতিতে বৃহস্পতিবার 8ই মে সকালে ফের নতুন করে চাঞ্চল্য ছড়িয়েছে গুজরাতের ভারত পাক সীমান্তে। এদিন সকালে গুজরাতের কচ্ছ এলাকায় খাবরা সীমান্তে একটি ড্রোন বিস্ফোরণ হয়। এই বিস্ফোরণের খবর পেয়ে এলাকাটি ঘিরে ফেলে গুজরাট পুলিশ। পুলিশের সঙ্গে ঘটনার তদন্তে নামে ভারতীয় বায়ুসেনার অফিসাররাও। অপারেশন সিন্দুরের পর পাকিস্তানের তরফে করা প্রত্যাঘাতের আশঙ্কা ছিলই, তাই এই ড্রোনটি সীমান্তের ওপারে পাকিস্তান থেকে পাঠানো হয়েছিল কিনা তা নিয়ে সংশয় দেখা দেয়। যেটা জানা গেছে, ড্রোনটি সীমান্তের কাছে একটি বিদ্যুতের হাই টেনশন লাইনের সঙ্গে ধাক্কা লেগে বিস্ফোরণ হয়। ভারতীয় সেনার অপারেশন সিন্দুরের পর এই ভারত পাক সীমান্তে এভাবে ড্রোন বিস্ফোরণের ঘটনা নতুন করে চাঞ্চল্য ছড়িয়েছে। এমনিতেই ভারতের তরফ থেকে এই প্রত্যাঘাতের পর থেকে রাতভর জম্মু ও কাশ্মীরের সীমান্ত এলাকা উড়ি, পুঞ্চ সহ একাধিক জেলায় শেলিং এ নির্বিচারে আগ্নেয়াস্ত্র চালিয়েছে পাক রেঞ্জার্স। ইতিমধ্যেই পাক হামলায় জানে শেষ হয়েছেন প্রায় 15 জন ভারতীয় নাগরিক। ধ্বংস হয়ে গিয়েছে উড়ি পুঞ্চ সেক্টরে বেশ কয়েকটি বাড়িও। যদিও ভারত পাক রেঞ্জার্সের হামলার যোগ্য জবাব দিয়েছে।
সূত্রের খবর, ভারত পাক আন্তর্জাতিক সীমানা পেরিয়ে Pakistan এর ভেতরে 100 মিটার ঢুকে আকাশপথে হামলা চালালো ভারত। ভারতীয় বায়ুসেনাকে যোগ্য সঙ্গত দিয়েছে ভারতীয় স্থলবাহিনী ও নৌবাহিনীও। ভারতীয় গোয়েন্দা সূত্র থেকে পাওয়া Pakistan ও পাক অধিকৃত কাশ্মীরের 9টি জায়গাকে চিহ্নিত করে মিসাইল হামলা চালানো হয়। বাওয়ালপুরে জৈশ-ই মোহাম্মদের হেডকোয়ার্টার রয়েছে এই মর্মে আগেই খবর ছিল ভারতের কাছে। সেখানকার মার্কাজ সুবহান আল্লাহ মসজিদটি গুড়িয়ে দেওয়া হয়। এই মসজিদে জৈশ-ই মোহাম্মদের হেডকোয়ার্টার ছিল বলে জানা গিয়েছে। এছাড়া মুরিদকেতেও হামলা চালানো হয়। এই মুরিদকেতেই আর এক জিহাদি সংগঠন লস্কর-ই তৈবার হেডকোয়ার্টার ছিল বলে জানা গিয়েছে। এছাড়া গুলপুর, কোটলি, বানালা ক্যাম্প, সুরজেল ক্যাম্প সহ একাধিক জায়গায় হামলা চালানো হয়। জানা গিয়েছে, মাত্র 25 মিনিটে এই গোটা Operation Sindoor চালানো হয়। গোটা অপারেশনে মোট 80 জন জিহাদিকে জানে শেষ করা হয়েছে বলে খবর। পুলওয়ামা জিহাদি হামলার পর বালাকোটে এয়ার স্ট্রাইক করেছিল ভারত। সেবারও অপারেশন সিন্দুরের মতো এত বড় এয়ার স্ট্রাইক হয়নি। ইসলামাবাদ জানিয়েছে যে ভারতের মিসাইল হামলায় 26 জন নিরীহ নাগরিক নিহত এবং 46 জন আহত হয়েছে। Pakistan এর প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এই হামলাকে যুদ্ধের স্পষ্ট পদক্ষেপ বলে অভিহিত করেছেন এবং বলেছেন যে তার দেশের এই হামলার যোগ্য জবাব দেওয়ার পূর্ণ অধিকার রয়েছে। যদিও ভারতীয় সেনা এই অপারেশনের পর অফিসিয়াল এক্স হ্যান্ডেলে লেখে জাস্টিস is served, অর্থাৎ ন্যায় বিচার প্রতিষ্ঠিত হলো। এদিকে এই হামলা চালানোর পর বুধবার সকালে সাংবাদিক বৈঠক করেন ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্র। সঙ্গে ছিলেন ভারতীয় সেনার দুই মহিলা অফিসার। ভারতীয় সেনাবাহিনীর তরফে ছিলেন কর্নেল সোফিয়া কুরেশি ও ভারতীয় বায়ুসেনার উইং কমান্ডার ভূমিকা সিং। সাংবাদিক বৈঠকের শুরুতেই 2001 সালে ভারতের সংসদ আক্রমণ, 2008 সালে মুম্বাই সন্ত্রাসী হামলা, উড়ি, পুলওয়ামা এবং Pahalgam হামলার সঙ্গে সম্পর্কিত ক্লিপিং দেখানো হয়। উইং কমান্ডার ভূমিকা সিং জানান, সুপরিকল্পিতভাবে নির্দিষ্ট লক্ষ্যমাত্রা সের করে এই হামলা চালানো হয়েছে। ভারতীয় সেনা কখনোই Pakistan এর মিলিটারি কে নিশানা করেনি। আধুনিক ও নির্দিষ্ট লক্ষ্যে আঘাত হানতে সক্ষম অস্ত্র দিয়েই হামলা চালানো হয়েছে। তবে Pakistan যদি পাল্টা হামলা চালানোর চেষ্টা করে বা হামলা করে, তার জন্য ভারতীয় সেনা সম্পূর্ণ প্রস্তুত বলে জানিয়েছেন তিনি। একই সঙ্গে ভারতীয় সেনার তরফে বারবার পরিষ্কার করে দেওয়া হয়, এই হামলা কোনোভাবেই নিশানা করা হয়নি Pakistan এর সাধারণ নাগরিককে। জনবসতিপূর্ণ এলাকায় এই হামলা করা হয়নি বলেও জানানো হয়। কি বলেছেন তিনি, শোনাব আপনাদের।
Impact in each of the target was a specific building or a group of buildings. All the targets were neutralized with clinical efficiency, and the results reiterate the professionalism of the Indian Armed Forces in the planning and execution of their operations. No military establishments were targeted.
India has demonstrated considerable restraint in its response. However, it must be said that the Indian Armed Forces are fully prepared to respond to Pakistani misadventures, if any, that will escalate the situation.
মঙ্গলবার রাত 1:45 নাগাদ এই অভিযান চালানো হয়, আর সেই হামলায় Pakistan এর আলিশান মসজিদ ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। আর ওই মসজিদে আসলে কি ছিল জানেন? জানলে চমকে যাবেন। এই মসজিদের নাম মার্কাজ সুবহান আল্লাহ, যা ছিল জৈশ ই মোহাম্মদের প্রধান কার্যালয়। এখান থেকেই নাকি সমস্ত সন্ত্রাসী কার্যকলাপ চালাতো জৈশ ই মোহাম্মদ। ভারতের অ্যাটাকে গুড়িয়ে যায় পাক মসজিদ। সেই ভিডিও আপনাদের দেখাবো। এ বিষয়ে লেফটেন্যান্ট কর্নেল সোফিয়া কুরেশি তিনি কি বলেছেন শোনাব আপনাদের।
मरकज सुभान अल्लाह भावलपुर, ये इंटरनेशनल बाउंड्री से 100 किलोमीटर दूर है। जैश ए मोहम्मद मुख्यालय था। यहाँ पर रिक्रूटमेंट, ट्रेनिंग व इंडोक्ट्रिनेशन का केंद्र भी था। शीर्ष आतंकी अक्सर यहाँ आते थे। मैं आप सबको बताना चाहती हूँ कि किसी भी सैन्य ठिकाने का निशाना नहीं बनाया गया और अभी तक किसी तरह की नागरिक क्षति की रिपोर्ट नहीं है।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিং এ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।